করুন। 7 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম ওস্তাদজি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আহলে হাদিস মাদ্রাসাগুলোতে যে পরিমাণ খরচ নেই মাদ্রাসা কর্তৃপক্ষ, তাতে নিম্ন আয়ের পরিবার এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তানদেরকে পড়ানো সম্ভব নয়। অথচ তারা মুখে বলে লিল্লাহ প্রতিষ্ঠান, কিন্তু বাস্তবতা হচ্ছে তারা ব্যবসা খুলে বসেছে। আপনি এদের জন্য কিছু নসিহা করুন। এই ক্ষেত্রে বলবো যে যেসব মাদ্রাসাগুলি রয়েছে বেসরকারি মাদ্রাসা, সেই মাদ্রাসায় যদি আপনারা মানুষের দান সাদকা নিচ্ছেন, দান সাদকা নিচ্ছেন, গরিব অভাবীদেরকে ফ্রি পড়াবার জন্য জাকাতও নিচ্ছেন আপনি, ফ্রি খাওয়ানোর জন্য, ফ্রি বোর্ডিংয়ের জন্য তাদের বিভিন্ন কথা বলে আপনারা নিচ্ছেন, তাহলে আপনাদের জন্য শুধু ব্যবসা করা এই শিক্ষা প্রতিষ্ঠান দিয়ে দুনিয়ার দাদের মতো, যেমন আজকাল বিভিন্ন স্কুলগুলি খুলেছে, ইংলিশ মিডিয়াম, বাংলা মিডিয়াম, এসব স্কুল খুলেছে, তাদের এটি ব্যবসা। আর আজকাল লেখাপড়া ব্যবসায় পরিণত হয়েছে। আপনার ধর্মীয় লেবাস পরেও যদি ব্যবসা করেন তাহলে এটা বড় দুঃখজনক, এটা মোটেই করবেন না। যদি আপনারা মানুষের দান সাদকা নেন আপনাদের মাদ্রাসায়, তাহলে আপনার জন্য জায়েজ হবে না যে এত বেশি ফিস রাখবেন যেটাতে গরিবের ছেলে মেয়েরা লেখাপড়ার কোনো সুযোগই পাচ্ছে না, আর তাদের জন্য কোনো ফ্রিও নেই। এটা মোটেই জায়েজ হবে না। আমানত আপনাকে দিচ্ছে, আপনার হাতে তুলে দিচ্ছে জনগণ, মুসলিম জনগণ, সুতরাং সেই আমানতটা আমানতের সাথেই যাদের হক তাদের কাছে পৌঁছাতে, অর্থাৎ গরিব বা অভাবী, অল্প যাদের আয় উপার্জন রয়েছে তাদের ছেলে মেয়েদের লেখাপড়ার ক্ষেত্রে খরচ করা। আল্লাহ তৌফিক দান করুন। শুধু বিল্ডিং ওর বিল্ডিং বানাতে থাকবেন আর এদিকে ফিস আপনি একেবারে রাখবেন ওই রকম বেশি পরিমাণ, যাতে গরিবের সন্তানরা লেখাপড়া না করতে পারে, এমনটা করা মোটে উচিত হবে না। তবে কোনো যদি প্রতিষ্ঠান হয়, ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান, কিন্তু তারা কারো দান নেয় না, দান সাদাকা নেয় না, জাকাত নেয় না, তারা ছাত্রদের যে ফিস আসে সেখান থেকে শিক্ষকদের বেতন ইত্যাদি সব কিছুই চালাচ্ছে, তাহলে তারা বেশি পরিমাণ ফিস রাখলে কোনো অসুবিধা নেই, কারণ তারা মানুষের সহযোগিতা গ্রহণ করে না, দান সাদাকা নেয় না, সুতরাং তাদের অধিকার আছে, তারা বেশি ফিস রাখতে পারে। যাদের জন্য সম্ভব হবে তারা তাদের মাদ্রাসায় বা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে পড়াবে, আর না হলে পড়াবে না। আল্লাহ সঠিক বুঝ দান করুন। 8 নম্বর।